নমস্কার দর্শক, বিশ্বজুড়ে ক্রমবর্ধমান সংঘাত এবং সীমান্ত সংঘর্ষ বিভিন্ন দেশের সরকারকে প্রতিরক্ষা খাতের জন্য তাদের budget বরাদ্দ বাড়াতে প্ররোচিত করছে। প্রাথমিকভাবে অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলা, উন্নত সরঞ্জাম এবং পরিকাঠামো বিকাশের জন্য। দর্শক, ভারত সরকার 2024-25 ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য অর্থমন্ত্রী নির্মলা সীতারামন budget পেশ করেছে, যা প্রতিরক্ষার জন্য মোট বাজেটের 12.9% বরাদ্দ করেছে। এবং এর সাথে আমরা চীন ও পাকিস্তানের বাজেটকে তুলনামূলক আলোচনা করে দেখব। এই বছরের জন্য ভারতের প্রতিরক্ষা বাজেট 6.21 লক্ষ কোটি টাকা করা হয়েছে, যা প্রায় 75 বিলিয়ন মার্কিন ডলার। গত বছর যা ছিল 5.94 লক্ষ কোটি টাকা। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মতে 1,72,000 কোটি টাকা নতুন সম্পদ ক্রয় করা, বিদ্যমান সম্পদ আপগ্রেড করা এবং সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য খরচ করা হবে। 1.05 লক্ষ কোটি টাকা খরচ করা হবে দেশের অভ্যন্তরীণ সংস্থা থেকে বিভিন্ন পরিষেবা এবং ইকুইপমেন্ট ক্রয় করার জন্য। সীমান্ত পরিকাঠামো আরও ত্বরান্বিত করতে 6,500 কোটি টাকা, যা 2023-24 ফাইন্যান্সিয়াল ইয়ারের বরাদ্দের চেয়ে 30% বেশি। ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর জন্য 7,651.80 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা 2023-24 সালের ফাইন্যান্সিয়াল ইয়ারের বরাদ্দের তুলনায় 6.31% বেশি। এছাড়াও অন্যান্য বিভিন্ন খাতে এই অর্থ ব্যয় করা হবে। প্রতিরক্ষা মন্ত্রকের মতে বর্ধিত budget সশস্ত্র বাহিনীকে অত্যাধুনিক বিশেষ প্রযুক্তি, প্রাণঘাতী অস্ত্র, যুদ্ধবিমান, জাহাজ, submarine, unmanned aerial vehicle, drone প্রভৃতির প্রয়োজনীয়তা পূরণ করবে। অন্যদিকে চীন 2024 সালের বাজেটে গত বছরের তুলনায় 7.2% বাড়িয়েছে। মার্চ মাসে চীন 231.36 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের প্রতিরক্ষা বাজেটের খসড়া ঘোষণা করে। অর্থনৈতিক মন্দা সত্ত্বেও 2015 সাল থেকে টানা 9 বছর চীন প্রতিরক্ষা budget বৃদ্ধি করেছে। International Institute for Strategic Studies চীনের প্রতিরক্ষা ব্যয় 319 বিলিয়ন মার্কিন ডলার অনুমান করছে। আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট, যা ওয়াশিংটন ভিত্তিক একটি থিঙ্ক ট্যাঙ্ক, বলে যে বেজিং আসলে প্রতি বছর প্রতিরক্ষা খাতে প্রায় 710 বিলিয়ন মার্কিন ডলার খরচ করতে পারে। অন্যদিকে পাকিস্তান 2024-25 সালের বাজেটে সশস্ত্র বাহিনীর জন্য প্রায় 2122 বিলিয়ন টাকা বরাদ্দ করেছে, যা গত বছরের তুলনায় 17.6% বেশি। অন্যদিকে গত বছর ইউএসএ সামরিক বাহিনীতে খরচ করেছে 858 বিলিয়ন মার্কিন ডলার।